নমস্কার, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম Pretylata himu vlogs-এ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি চিকেন কষার recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। আমি রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। আমি 5 চামচ লাল তেল, 1 চামচ ঘি দিয়ে দিয়েছি।
তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা,
4টে দারচিনি, ছোট এলাচ 6টা, একটা স্টার, একটা জয়িত্রী, একটা বড় এলাচ দিয়ে দিয়েছি। 4 চামচ পেঁয়াজ বাটা, 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। কিছু সময়ের জন্য মশলা ভেজে নেব। মশলা ভাজি হয়ে গেছে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। কিছু সময়ের জন্য মশলাগুলো ভেজে নেব। আজকের রান্নাটা আমি লাল তেল দিয়ে তৈরি করছি। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে এ থেকে ধুয়ে রাখা চিকেন দিয়ে দেব। এখন আমি চিকেনগুলো নাড়িয়ে মশলার সঙ্গে মিশিয়ে দেব। 2 চামচ বাদাম বাটা দিয়ে দেব। কিছু সময়ের জন্য চিকেন কষিয়ে নেব। কম আঁচে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা উঠিয়ে নেব। চিকেন সিদ্ধ হয়ে গেছে। 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে কিছু সময় রেখে নামিয়ে নেব। Chicken Kosha recipe হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নেব। ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা, ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগবে। আপনারা আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।